নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামি বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম এক কারো জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দে এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন আপ আইয়ো আল্লাহ দিনা মানু তুলম্বাহি চৌবা তন্ন সুহা ভুল করেছ ত বা করো মাফ করবে কে

রব্বান গলাম না হুস না ওয়া ইনলাম তা ও ফিরেল না ও তা র হেম্না না কু নান্নামিন এটা শিখাই দিয়েছিল আল্লাহ আল্লা আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার আর কেউ নাই ঠিকই না আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের কও কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দা একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদান নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুসূচনা আসলো মা ফোসাই আবার যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ ওয়াদা দেন যে আল্লাহ আমার জীবনে পক্ষে এই পাপ না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তো করলে জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ করো সব গুণা মাফ করতে পারে কে করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তো বা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার বড় লাগে সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তো হয় না না এটা বুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না

আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজ বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্প করতে পারে হুম বজ্রপাত পড়তে পারে না ঠেডা ভয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি ইসতেখফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন ইসতেখফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হাম মিন ফরাজা যে কোন ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাজার টেনশন মরা টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে জট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনার মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ায়ার সুখু মিন হাইসু লা বেমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ বলেন চার নম্বরে সবসময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না হম কান্লাহু মাদ্দি বাহোম হোমিয়া যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্টেট ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ স্টেট ফার পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার স্টেট ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তা বো দুয়া করা মাত্র কবুল করে নেবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বুঝুন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইসতেখার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাযহাবের প্রতিষ্ঠাতা Hanafi Shafi'i Maliki তিন নাম্বারটা আপনারা বলেন হাম্বাল এই হাম্বালি মাযহাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল বিখ্যাত মুহাদ্দিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিস উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগলিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন আবার বেরোব কিন্তু দারোয়া এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কোন আহমদিনবাল বললেন আমি শুধু রাতটা চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারান তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যা উনি যে আহমদ ইবনে হাম্বল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাববুল খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম আমার যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান বা সাহালান খোর সামনে না আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবান আল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগো রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তাগের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফেরোলাম ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেস ইমাম আহমদ ইবনে হাম্বল বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফিরুন

তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি যাব দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আফানা মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছা কয়টা আহমদ ইবনে হাম্বলিস কৌতূহল কিউরেসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মালিকার দোয়া আই সাহ কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে দেখে মরতে পারি আমি যারা ইমাম আহমদ ইবনে হামবলের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি। আল্লাহ আহমদ ইবনে হাম্বল আবেক্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিয়ে। বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে। আল্লাহ আহমদ ইবনে হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই। আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে। আল্লাহ আহমদ ইবনে হাম্বল মুহদ্দিসুত তাহার আমি নিজেই আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফাহা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয়

আরো আছে বিশ্বনী বলেন এই আস্তেকটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুণা কি গুণা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইন টাকা ফিরে আসলে কবিরা গুণা

যত ইস্তেগফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেগফার নাম কি কথা কোন বুখারীর বর্ণনা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা